আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. ফলতা ব্লকের ফলতা অঞ্চলের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ফলতা অঞ্চলের তেঁতুলতলা মাঠে এক কর্মী সভার আয়োজন করা হয়। বিকেল 4টে বেজে 20 মিনিট ফলতা অঞ্চলের 21টি বুথ থেকে তখনও প্রায় 6000 তৃণমূল কর্মী সমর্থকরা অপেক্ষারত। এদিকে গোটা এলাকা চত্বর তখনও তৃণমূলের পতাকায় ঢেকে ফেলা হয়েছে। চারিদিক থেকে তৃণমূল সমর্থক মহিলারা মিছিল করে এদিন কর্মী সভাতে উপস্থিত হতে দেখা যায়। এরই মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে নিয়ে এদিন 4 থেকে 5 জন মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার হাতে করে নিয়ে ঠাসা ভিড়ের মধ্যে মিছিল করে এদিন কর্মী সভাতে উপস্থিত হতে দেখা যায়। এরপরে ওই ঠাসা ভিড়ের মাঝে এদিন কর্মী সভাতে উপস্থিত হতে দেখা যায় ফলতার বিধায়ক শঙ্কর কুমার নস্কর ও ফলতা বিধানসভার সভাপতি জাহাঙ্গীর খানকে। উপস্থিত ভরা মঞ্চে ফুলের স্তবক ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে দেখা যায় ফলতা বিধানসভার সভাপতি জাহাঙ্গীর খান ও ফলতা বিধানসভার বিধায়ক শঙ্কর কুমার নস্করকে এদিন। এছাড়া এদিন যারা বার্ধক্য ভাতা ও 100 দিনের টাকা পেয়েছেন তাদেরকেও ভরা মঞ্চে বরণ করে নিতে দেখা যায়। এরপর মঞ্চে উপস্থিত তৃণমূল নেতারা একের পর এক কেন্দ্রের মোদী সরকারকে তুলোধনা করতে দেখা যায় এদিন।
প্রমাণ করে দিতে হবে ভোট বক্সে, যেটা কিনা আমাদের লোকসভায় আমরা বার হেরেছিলাম, বিধানসভায় আমাদের ফলতা পঞ্চায়েত হেরে আছে, কিন্তু আজকে আপনাদের উপস্থিতি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আর আপনারা আমাদের থেকে দূরে থাকবেন না, আমাদের থেকে মন ফেরাবেন না, আপনারা আপনাদের দুহাত ভরে আশীর্বাদ করবেন আমাদের।
আগামী 1 জুন ভারতবর্ষের ইতিহাসের এক নবতম সংযোজন হতে চলেছে, নবতম সংযোজন হতে চলেছে। সেটা হচ্ছে আমাদের জনপ্রিয়তম সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আগামী 1 জুন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়াবেন। আমি শুধু কয়েকটা কথা বলবো, কথা বলে এবং সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
2014 সালে যখন বিজেপি ক্ষমতায় আসছে, সেই ক্ষমতায় আসার আগে বিজেপি আমাদের সবাইকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল। কি প্রতিশ্রুতি দিয়েছিল? না, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেয়া হবে। আশা করি আপনারা পেয়েছেন। পেয়েছেন তো? পাননি।
তারপরে দেখুন বলল গ্যাসের ভর্তুকি।
স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, আপনার কতটা উপকার হয়েছে?
অনেক উপকার পেয়েছি আমি। মাসে মাসে 1000, প্রথমে 500 টাকা পাচ্ছিলাম, এখন এই 2 মাস 1000 টাকা করে পাচ্ছি। এতে আমি খুবই আনন্দ, আমার খুব উপকারও হয়েছে সব দিক দিয়ে। মেয়েদের কাছে এই 1000 টাকা করে পাওয়া মানে খুবই অনেক আমাদের কাছে অনেক।
আপনি কাকে ভোট দেবেন?
দিদিকেই দেবো। দিদি আমাদের উন্নতি করে দিচ্ছে, আমাদের এত সুযোগ সুবিধা করে দিচ্ছে, দিদিকেই দেবো।
কেন দেবেন? আপনারা দিদিকেই চান?
হ্যাঁ, দিদিকেই চাই।
আপনার কি নাম?
মালবিকা মাঝি।
ধাপ্পাবাজ, চিটিংবাজ, সবসময় চিটিংবাজি কথা বলে যায়, একটার পর একটা চিটিংবাজি কথা বলছে, গ্যারান্টি দিচ্ছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কে বলেছিলেন 2021 সালে যখন ভোট হয়, উনি বলেছিলেন আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি মা বোনদের সম্মানার্থে লক্ষ্মীর ভাণ্ডার দেব। তখন অনেক উপহাস করেছিল। ওই আপনাদের পাড়ায় পাড়ায় যারা ঘুরে বেড়ায় তারা বলেছিল এটা কথার কথা, কোনোদিন এটা দিতে পারে না, ভোট নেওয়ার জন্য এই প্রতিশ্রুতি দিচ্ছি। একদিকে নরেন্দ্র মোদী 2 কোটি ছেলে মেয়ের চাকরি দিল না, 15 লক্ষ করে টাকা দিল না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন জিতে গেলেন কি বলেছিল, এইবারে আমরা 200 সিট পাবো, কে কি মন্ত্রী হবে ঠিক করে ফেলেছিল, কিন্তু 77-এ গিয়ে থেমে গেল। আপনারা বোকা হয়ে গেলেন যারা ভোটটা দিলেন, কিন্তু তৃণমূল সরকারই হলো। আর মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম মিটিংয়েই তিনি সিদ্ধান্ত নিলেন মা বোনেদের সম্মানার্থে আমি লক্ষ্মীর ভাণ্ডার দেব, যারা জেনারেল তাদেরকে 500 টাকা, এসসি এসটি যারা তাদেরকে 1000 টাকা। তারপরে কি করলেন, এপ্রিল মাসের পর এই এপ্রিল মাস থেকে তিনি 500 টাকাকে 1000 টাকা করলেন, আর 1000 টাকাকে 1200 টাকা করলেন। এখন অনেক বড় বড় কথা বলছে, তখন বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার এটা ভিক্ষা, এখন বলছে না ভিক্ষা নয়, এটা আমরা আরো বাড়াবো। চিটিংবাজি কথা, চিটিংবাজিতে ভুলবেন না।
শুধু মানুষকে ভুল বুঝিয়ে, প্ররোচনা দিয়ে, ধর্মের তাস খেলিয়ে আজকের মানুষকে উন্নয়ন থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। একটু আগেই পূর্ববর্তী বক্তারা বক্তব্যের মধ্যে রেখেছেন, মানস পান্ডাও খুব ভালো বক্তব্য রেখেছেন কি আজকে যদি আমরা অনুবীক্ষণ যন্ত্রে যদি লক্ষ্য রাখি, বিজেপি সাধারণ মানুষের জন্য কি কাজ করেছে সেটা অনুবীক্ষণ যন্ত্রে দেখা যাবে না। হ্যাঁ, দেখা যাবে বিজেপি কি কাজ করেছে, বিজেপি সেই কাজ করেছে। আজকের গোটা ভারতবর্ষ সহ আজকের গোটা বাংলা জুড়ে একইভাবে ফলতা বিধানসভায় কি করছে, খুব সুন্দরভাবে যত্ন সহকারে মানুষের মধ্যে মানুষের জাতিগত পার্থক্য তৈরি করার কাজ করেছে এই বিজেপি সরকার।
একই সঙ্গে কি কাজ করছে বিজেপি সরকার? শ্রীরামচন্দ্রকে আজকে রাজনীতির ময়দানে নিয়ে এসে রাজনীতির ব্যবসা করতে চাইছে বিজেপি সরকার। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, শ্রীরামচন্দ্র কিন্তু বিজেপির বাবা খেলের সম্পত্তি নয়। শ্রীরামচন্দ্র আমাদেরও রামচন্দ্র, আমরাও শ্রীরামচন্দ্রকে ভালোবাসি। আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছিলাম রামের বিলাপ, সেই দিন থেকে আমরা সেই শ্রীরামচন্দ্রকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, রেসপেক্ট করি, আজও করি। আগামী যতদিন বাঁচবো আমরা শ্রীরামচন্দ্রকে সম্মান করব, রেসপেক্ট করব, শ্রদ্ধা করব। আমাদের মনে আছে সেই শ্রীরামের বিলাপ পড়াশোনা করেছিলাম যে সীতা বেনা আমি যেন মণিহারা ফণি, সেই শ্রীরামচন্দ্রকে আজকের বিজেপি রাজনীতির ময়দানে এসে ধর্মের তাস খেলছে, আবার ব্যবসা করতে চাইছে। একই সঙ্গে বিজেপি কি কাজ করেছে? আজকে বিজেপি মায়েদের উদ্দেশ্যে বলেছিল, কি বলেছিল? বলেছিল উজ্জ্বলা গ্যাস দেবে বলেছিল, বিনা পয়সায় মায়েদের উদ্দেশ্যে বলেছিল। সেই কথা শুনে মায়েরা কি করেছিল? যাদের বাড়িতে কোনো গ্যাস ছিল না, বিনা পয়সার নাম শুনে তারা বাড়িতে একটা গ্যাস নিয়েছিল। আবার যাদের বাড়িতে একটা গ্যাস ছিল তারা দুটো গ্যাস নিয়েছিল। যাদের বাড়িতে দুটো গ্যাস ছিল তারা তিনটে গ্যাস নিয়েছিল। তারপরে কি দেখলো? সেই বিনা পয়সা গ্যাস দেওয়ার নাম করে আজকে সেই 400 টাকার গ্যাস 1100 টাকায় পরিণত করেছে। সেই ধাপ্পাবাজি, মিথ্যাবাজি, জুলুমবাজি, চিটিংবাজি বিজেপিকে একটিও ভোট নয়। তাই আপনাদের উচিত আগামী 1 জুন সব ভোট জোড়া ফুল চিহ্নে দিয়ে এই ফলতা অঞ্চলের উন্নয়ন ধারাকে অব্যাহত রাখতে হবে। সেই মানসিকতা নিয়ে আজকে আপনাদের বাড়ি যেতে হবে।
এদিন এই কর্মী সভাতে উপস্থিত ছিলেন ফলতা ব্লক কমিটির সদস্য রানা কাঞ্জি, ধর্মরাজ দাস, ফলতা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্চিতা মণ্ডল, ফলতা অঞ্চল প্রধান সবরী হালদার, ফলতা অঞ্চল সভাপতি মানস কুমার পণ্ডা, জেলা পরিষদের সদস্য তনুশ্রী সাঁপুই, ফলতার বিধায়ক শঙ্কর কুমার নস্কর ও ফলতা বিধানসভার সভাপতি জাহাঙ্গীর খান প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। ফলতা অঞ্চলের এই কর্মী সভাকে ঘিরে এদিন জনজোয়ারে পরিণত হয়, তা এমনটাই বলা যেতে পারে।
মডেল হিসেবে তুলে ধরেছে, তাদেরকে আমরা ধন্যবাদ। সবাইকে আমরা এই মঞ্চ থেকে স্বাগত জানাচ্ছি।
ফলতা থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।